Hello everyone, welcome back to my channel. অনেকদিন পর এই চ্যানেলে ভিডিও ছাড়ছি, অনেকটা ব্যস্ত ছিলাম যার জন্য একদমই ছাড়া হচ্ছিল না। তো যাই হোক, সবাইকে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। সবাই আজকের দিনটাকে খুব ভালোভাবে এনজয় করো, কাটিও। তো আজকে সেই মতোভাবে আজকের আমাদের বাড়িতেও রাখি পূর্ণিমা উৎসব পালন হচ্ছে। তো এই দেখো, ওর বাবা বসে পড়েছে, এদিকে ভাই বসেছে, দুটো ভাই বসেছে। এখানে সবাই এ করছে, সব কিছু রাখি পরাচ্ছে। রূপা, রুবিদি সবাই ভাইদেরকে রাখি পরাচ্ছে, দাদাকে রাখি পরাচ্ছে। তো আমি তাই একটুখানি ভিডিওগুলো করছিলাম, ভালো লাগে বেশ, কত সুন্দর রিচুয়াল বলো। আমার মেয়েও বসে পড়েছে ওর বাবার পাশে। তো যাই হোক, তাহলে চলো ওরা তাহলে রাখিগুলো বাঁধতে থাকুক, তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। এবারে আমার পালা, দেখো আমাকে ওরা রাখি পরাচ্ছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ছোট্ট মিনি ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।